আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুমিন মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রাম শুরু করা যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করে থাকি আমাদের এই চ্যানেলটিতে, বিশেষ করে তদবির সংক্রান্ত অথবা মাসলা মাসাইল, বিশেষ করে যাদের ধ্বজভঙ্গ রোগ রয়েছে তাদের বিষয়েও আলোচনা করে থাকি। আপনারা এরকম আরো ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। আমার হাতে আপনারা একটি বই দেখতে পাচ্ছেন, বইটা হচ্ছে লজ্জাতুন নেসা। এই বইটি ভারত আসামে সর্বপ্রথম এই বইটি লেখা হয়েছিল। বইটি অনেক কার্যকারী। এই বই থেকে আপনাদেরকে একটি তদবির দেব। তদবিরটা হচ্ছে মানুষের জীবনে মানুষ সম্মানিত হওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন পন্থা অবলম্বন করে থাকেন, বা আপনি প্রচেষ্টা করে যাচ্ছেন বা বিভিন্ন ধরনের কাজ আপনি করতেছেন, মানুষ আপনাকে সম্মান করছে না। এজন্য আপনি ছোট্ট একটু যদি আমল করলে মানুষ আপনাকে সম্মান করবে। এটা খুবই পরীক্ষিত আমল। এই আমলটি বিভিন্ন সময় পরীক্ষা করা হয়েছে, অনেকেই এই আমলটি করেছেন। আমলটি হচ্ছে প্রত্যেক দিন মাগরিব ও ফজরের নামাজের পর, ফজর ও মাগরিবের নামাজের পর তিনবার সূরাতুল কদর, সূরাতুল কদর, যে সূরাটা আমরা জানি আর কি, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আপনারা জানেন এই সূরাটি কোরআনের একটি সূরা। এই সূরাটি আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে আপনারা সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। এরপর প্রতিদিন ফজর ও মাগরিব নামাজের পর এই সূরাটি তিনবার পাঠ করবেন। এই সূরাটি কিন্তু একেবারে ছোট, আমল করতে সহজ, কিন্তু ফলাফল অনেক ভালো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই সূরা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আর এর নিচে একটি ছোট নকশা রয়েছে, এই নকশাটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নকশাটি লিখে সাথে ব্যবহার করতে হবে, তাহলেই আপনি আপনার উপর থেকে যারা যারা আপনাকে সম্মান করে না তারা অবশ্যই তারা সবাই সম্মান করবে। আমার হাতের একটি নকশা দেখতে পাচ্ছেন যে আমার হাতের এখানে এই নকশাটি আপনাদেরকে লিখতে হবে। আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব।
প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।